দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি মিশারির নানার বাড়িতে। মাইয়ার জামাই বাইত না, কেমন আছে একটু দেখাই।
মাইয়ার মাইয়ার মায়ের এত যায় না।
ভাই তুমি কেন শুইছো, ওঠো না কেন, তোমার কি হয়েছে? তো বাছুরের চিকিৎসা চলতেছে, বাছুর বলে বাইকটা গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি মিশারির নানার বাড়িতে। এইখানে কিছুদিন বেড়ানোর জন্য এসেছি। মিশারির নানা আমাদেরকে গিয়ে নিয়ে এসেছে। আর মিশরাত একটু অসুস্থ, মানে নানুর বাড়িতে আসবে নাম নেওয়ার সাথে সাথেই সে অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, এইখানে আসার পর সে কাউকে চিনছে না, শুধু কান্নাকাটি করছে। দুই একদিন লাগবে ঠিক হতে। আর মিশরাতের আন্টি এইখানে আসে নাই এখনো, ইনশাল্লাহ তার সাথে আমাদের দেখা হবে, তাকে আনতে যাব কিংবা তাকে খবর দিব আসার জন্য। তো দেখতেই তো পাচ্ছেন ওর মুডটা খুব খারাপ। সে নানার বাড়িতে এসেছে কিন্তু তার কাউকেই পছন্দ হচ্ছে না, কারোর সাথে সে কথা বলছে না। হুম, সে যাকে দেখছে শুধু কান্না করছে, কারোই কোলে উঠছে না। তো আবরারের সাথে দেখা হয়েছে, এই যে আমার আবরার ভাইয়া। আসো আনিশা কোথায়? আনিশা বাড়িত না, বাড়িত না, পড়তে গেছে। আনিশা পড়তে গেছে। তো চলেন আমার চাচির সাথে দেখা করে আসি। কাকি বাড়িতে আছেন নি? কাকি কেমন আছেন?
হ্যাঁ,
আমরা তাই পড়ছি, আপনাকে দেখতাম, আপনারা তো যান না দেখতে। কেমন? আপনারা তো যান না যে নাতি নাতি একটু দেখাই, মাইয়ার একটু দেখাই, মাইয়ার মাইয়ার জামাই বাইত না, কেমন আছে একটু দেখাই।
মাইয়ের তো আনমু, মাইয়ার মাইয়ার মায়ের এত যায় না, শ্বশুর এত যাওয়া লাগে না।
কি কন, মাস হতে একবার যাইতেন পারেন।
হ্যাঁ না, আপনাকে বইয়া মজা এনাইতেন বেড়াইতেন খাইবা, মিশটাতে নানুর বাড়ি বেড়াইবো।
ভালোই আছেন আপনারা?
হ্যাঁ মিশটা কেক বানাইতেছি খাইবা,
বলে মিষ্টাতের জন্য কেক বানাইতেছে, নলেন গুড় দিয়া বলে কেক বানাইতেছে।
নলেন গুড় দিয়া খেজুরের রস জাল দিচ্ছি, এটা বানাইতেছি।
না না না, আপনারা যান না, চিনে না এর লেগা কানতে।
বোন
আচ্ছা যান, আসতেছি। তো আমার চাচি খেজুরের রস না খেজুরের গুড় দিয়া জানি কেক বানাইতেছে, খেজুরের রস দিয়ে কেক। না না না, আনিশাই বাড়িত না? ও তো আরেকটা জিনিস দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন, সেই জিনিসটা হচ্ছে দেখেন খেজুর গাছের দিকে তাকান, দেখছেন অবস্থা, তিনটা গাছ, তিনটা গাছের মধ্যেই খেজুরের রসের হাড়ি না কলসি, খেজুরের রসের কলস, তিনটা গাছের মধ্যেই খেজুরের রসের কলস। ওই যে দেখো, ওই যে রস, ওই যে রস। তুমি সৌদি আরব খেজুর গাছ দেখে আসছো না? এই যে সেই খেজুর গাছ দেখো। কেমন আছেন?
ভালো আছে, তোরা কেমন আছো?
আমরা বালা দেখে তো আপনাকে দেখতাম আয়া পড়ছি।
ভালোই তো, ভালো দিয়ে দেখতে এসো।
হ্যাঁ, এই যে অনেক মাত্র আইলাম।
কবে এসো? পড়ে গেল গো,
বিসমিল্লাহ, জীবনের প্রথম খেজুরের রস। মা খাও একটু, একটু খাও, একটু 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 মুখে দাও।
মজা।
ও মা,
নাও না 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 খাইতো না,
একটু খাও, একটু খাও।
খাই দেখো।
মিঠা মিঠা, মন ভালো না, মেজাজ ভালো না।
হুম হুম আলা খাইবো,
মজা মজা।
আলা কাউকে। হ্যাঁ আচ্ছা আর লইতো না।
না না না, আচ্ছা কাকি যাই গে, যাই।
আচ্ছা থাক। ওকে।
এরা তো লুডু খেলার ফাঁকি। এই যে বড়ই, বড়ই আপনার, এই যে বড়ই মাম্মা বড়ই গেছে। আমি যাই গেলে
দেওতা
সাগর হয়ে গেছে।
দেখছেন কি আরি? হ্যাঁ, বাচ্চা গেছে গা এক সপ্তাহ দিলে।
বাছুরের অসুখ হয়,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিন। হ্যাঁ, আল্লাহ দিলে সারছে। লা লা
এই বাছুরটা মিশ্রাতে সমান।
সর সর সর, তুই সর। দোনার জন্য করছে, আল্লাহ দিলে সারছে। কারো বড়া আর দুই দিন, আর একটা দিন দিমু করার দিতাম না। হ্যাঁ হ্যাঁ, ঔষধ একবারে দিয়ে দিয়েছি।
তো বাছুরের চিকিৎসা চলতেছে, বাছুর বলে বাইতে গেছে, তারপরে জিব্রার মধ্যে ঘা হয়েছে, ওইগুলা ডাক্তার থেকে ওষুধ আনছে, এখন ওষুধ দিতেছে।
হুম হুম হ্যাঁ। হুম।
ইয়াল্লা গা হয়ে গেছে দেখি।
এই গাও তো কমছে।
ইয়ে
দেখি দেখি, দাও দাও দাও।
পিছনে তার বেশি, পিছনটা তার বেশি। এই আমরারে ধরলে এই কামটা করে দেয় একেবারে মন
তোর রে জলদি শোনা যায় রে। দেখ কল তুই তো কি রে, তুই আলি কি রে তার হেম্বা।
ফুক হয়ে গেছে না?
ও কই নাই, ও কই দে নাই। খারা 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 খারা। হ্যাঁ ভাল লাগে না, আমার দামটা শেষ করে লইছি। পরে ঠিক করতে গিয়া এই হ্যাঁ ঘুরে একটা করে দিছি।
সব আর গরুর অসুখ।
হ্যাঁ গোবারের ব্যক্তি চোদ্দ ঘন্টাটা গরু, হ্যাঁ একটা মহিলা গেছে এর মধ্যে বাস
আল্লাহ, গরুর অসুখ, হাঁস মুরগির অসুখ, এগুলো হচ্ছে ভাইরাস জনিত অসুখ। দেখা যাইতেছে একবারই অসুখ হইলে আশেপাশে আরো অনেকবারই ওই পশু পাখির অসুখ হয়। গতবার এসে একটা দুর্ঘটনা দেখলাম, দেখেন এইবার এসে দেখলাম এই যে বাছুর অসুখ, বাছুর বাছুর গরু বাছুরও কিন্তু সন্তানের মতোই লালন পালন করে বড় করে তো সন্তানের মতোই মায়া লাগে গরু বাছুর। দেখেন আবরারের দাঁত কত চিকন চিকন, ছোট্ট ছোট্ট শশা বিসির মতো। আমারও না ছোটবেলা তোমার মতো এরকম দাঁত ছিল, তোমার ছোট্ট সুজন ভাইয়ের এরকম ছোট ছোট দাঁত ছিল। যখন দাঁত লড়ছে তখন ডাক্তার দিয়ে ফেলতে হয়েছে, মানে এত চিকন চিকন, ধরা গেছে না, হাত দিয়ে ধরা গেছে না দাঁত। মিষ্টি হাসি, মিষ্টি হাসি আমার ভাইটার।
তারপর হচ্ছে কালো খয়ের আর নারকেল তেল।
পোয়ার পোয়ার গুলরি, হলুদ, কালো কয়ের, করফুল, তা সব এখানে দিয়ে নারকেল তেল দিয়ে একটা মালিশ বানাইছি।
হুম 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 হুম
এই যে পোকা ধরবো, এই যে মাছি সার দিলে পোকে ধরবো, কিন্তু অনেক এটা গন্ধ হয়
হুম
এটা স্মেল তো বিদেশি নারকেল ইয়ার নাই।
আর পোকে ধরবো। হ্যাঁ না না পোক
এ পয়ের কোটা লাইন।
হ্যাঁ, এটা স্মেল হচ্ছে বিদেশি ই আছে না, রুটি আছে না,
দিতে পারে না, লার হয় না, কারণ আমি
হুম হুম।
এরকম।
এটা সব কোনো ই দিয়ে রাখি।
তো এই যে যাদের গরু এরকম পায়ের মধ্যে সমস্যা হয়, মানে বাতে যাকে বলে, তারা এই যে এই ওষুধটা ব্যবহার করবেন, তাহলে গরু ভালো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যায় আবার আনিশার দিকে তাকায়, যায় আবার তাকায়, ভয় পাইতেছে আনিশার, ভয় পাইতেছে যে কে আসলো। দেখছো নি কেমন করে রাগ করছে। যাও এখন যাও, দেখো তোমার গুলো উঠেনি। ইয়ে না থাক, কোলে উঠ, কোলে উঠতে হবে না, হাঁট হাঁটবা, পাশাপাশি হাঁটবা। সে এখন হাঁটতে পারে, সে আর কোলে উঠবে না কারো। হুম হুম, সে হাঁটবে, তার সাথে সাথে হাঁটবা।
আনিসে হাতে গুলে যাইতো, ওই কি করে দেখেন, ওই যে ওই যে সুফি দেয় কে আরে ওই করে সুফি দেয়।
ওই মিশারি।
হুম। তো এই যে আমার চাচি খেজুরের রস দিয়ে কেক বানাইছে, আনকমন জিনিস, ইউনিক জিনিস। এখন আমি ট্রাই করব, জীবনের ফার্স্ট টাইম খেজুরের রসের কেক খাচ্ছি। বিসমিল্লাহ। খেজুরের রস কিন্তু লবণ কাটা, বুঝছেন, একটু লবণ কাটা কাটা লাগতেছে। আর কাকির আজকে কেকটা ততটা মজা হয় নাই, ডিমের গন্ধ, ডিমের গন্ধ বেঁধে যায়। যাই হোক, কষ্ট করে বানাইছে, ভালো হয়েছে। ওই যে দেখেন আমাদের সিন্দুক, এই সিন্দুকের মধ্যে হচ্ছে কম্বল, কাঁথা, বালি, শীতের যত বস্ত্র আছে সব এটার মধ্যে। তো রাত হয়েছে, ঘুমাবো, এই জন্য কম্বল এখান থেকে পারা হচ্ছে। যার যার আলাদা আলাদা কম্বল রয়েছে, যার যার কম্বল বলে নাম লিখে রাখছে, স্বামীমারটা স্বামীমার নাম লেখা। তো আমার কম্বলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় ওই দিকে হইতে পারে, বামে। তো এই যে চেয়ার পাতা হয়েছে এখানে, চেয়ারের উপরে মোড়া, মোড়ার উপরে উঠে ওই কম্বল পাড়ার চেষ্টা করা হচ্ছে।
ধরো মোরা তারা দাও,
দৈরেন কিন্তু চেয়ার
মোরা মেয়ে উঠো, মোরা তারা। আরে মোরা ভাঙতো না,
ডাবল মোড়া,
হুম, এটার মধ্যে ধরে দাও দেখছো।
মানে বছর একবার কম্বল নেওয়া হয়, এজন্য এর ভিতরে ঢুকাই রাখা হয়। যদি সারা বছর কম্বল নেওয়া হতো তাহলে কিন্তু লাগতো না, ভিতরে ভিতরে রাখার দরকার পড়তো না।
এটা মানুষে নিচে যে বেড়াই দিলে হেরে ই করছে,
আসতে পড়লো না, আবার
এক হাত মধ্যে এটা কাম
ভারী আছে কম্বলটা, আট কেজি।
কারো বলে দাদা,
আস্তে
এই যে না,
কি
এই যে
না, এটা না তো, এটা না, এটা না, আল্লাহ ডস খাইলাম।
একটা ভাত খাইছে।
না না, এইটাও না, এটা লাল, আমারটা কালা।
হ্যাঁ না, এই
এটা না, এটা মনে হয় আব্বার।
আমার কম্বল দেখেন সুকেসের উপরে, আমরা জানিও না, মানে এইখানে যে এক বছর ধরে রেখে দিছে কারো চোখে পড়তেছে না। হঠাৎ করে আমি কইলাম এদিকে কি দেখা যায়, এই যে কম্বল। দেখছেন নি অবস্থা? দেখছো মিশারি, তোমার কম্বল দুনিয়া খুঁজে লাইছি পাই না, এই যে এইখানে তোমার নানার সুকেসের উপরে,
ওই যে ওইটা এই যে এই যে এই যে এই যে
এই যে সুকেসের উপরে। এই যে দেখেন আমার কম্বল, কম্বল এবং কাঁথা একসাথে রাখছি, একসাথে রাইখা প্যাকেট করে রাখছিলাম। তো আমরা তো ওইটার ভিতরেই সচরাচর কম্বল রাখি, এজন্য ওইখানে আগে তল্লাশি চালানো হয়েছে, কিন্তু সবারটা পাওয়া গেল, আমারটা পাওয়া যায় না। এখন দেখি সুকেসের উপরে কতগুলা কম্বল বার হয়েছে, মানে একটা কম্বল খুঁজতে গিয়া কতগুলা বার করা হয়েছে।
ওই যে হেলে দিছে তো, ওই যে ওই যে যেটা দরুনি, হ্যাঁ হ্যাঁ দরুনি একতলা দরুনি টাঙ্গায় কেন?
আর এই ধরনের দিছিলাম নিচে না
হয়েছে আরো। এটা তো বাড়ি না, এটা পাতলাই, এটা পাঁচ কেজি। এটা স্বামীমা, স্বামীমারটা বাইরে রাখা হইতেছে, আবার নয়তো উঠতে হইব।
এই যে
তিনটা কম্বল জমছে।
আমি লইছিলাম যে বিদেশিরা লইছি, হ্যাঁ হেইটা হইছে হৌর বিদেশ লইছে হেইটা
দেখেন মিশারি, আমরা রেলগাড়ি, রেলগাড়ি, রেলগাড়ির চাক্কা, সড়কটা পাক্কা, রেলগাড়ির চাক্কা। মিশারি, তোমার কি শীত করে না? কেন তোমার শীত করে না? কারণ তার গরম লাগে। আমার ছেলে দৌড়াইয়া খেললা হাইটা গাইমা যায়, তার শীত লাগেই না। দেখেন এই ফুল প্যান্ট পরাইছি, ফুল প্যান্টটা খুলে ও শর্ট প্যান্ট পরছে, ওর বলে গরম লাগতেছে। তাহলে কম্বলের তো দরকার নাই আজকে তোমার, ঠিক না? আচ্ছা তুমি না, তুমি খালি গায়ে শুইবা, আমি আর মিশরাতে কম্বল নিব। আনিশা আপনি তুমি হাইরা গেছো, আল্লাহ গো, এক বালতি সমবেদনা আনিশার জন্য। ভাবি তোমারে হারাই দিছে, স্বার্থপর ভাবি, সান্ত্বনা দাও।
সান্ত্বনা দাও।
কও যে তোমার বিয়ের সময় কেউ না কানলো আমি কানবো, কয়ে দাও।
আমার পানি বেশি।
হ্যাঁ গো কান্তাছে, থাক থাক, নেক্সট টাইম হেরে জিতাই দিবা সবাই মিলা।
হ্যাঁ পারে, হ্যাঁ একলাই জিততে পারে।
হুম থাক থাক, কাইন্দো না কাইন্দো না, হয়েছে।
আমি আমরা সবাই খাই
খেলাই তো এগুলা, তো সিরিয়াস ভাবে খেলা নেই মানুষ। দেখছেন অবস্থা, মিশারি ফ্লোরের মধ্যে শুয়ে পড়ছে, আর মিশরাত কি করতেছ ওর বাইরে মাইরা রাখতেছ না যে ভাই তুমি কেন শুইছো, ওঠো না কেন, তোমার কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে, ওঠো ওঠো ওঠো। ভাই উঠে না, কি হয়েছে ভাইয়া? যেই মাইর দিতাছে উঠতে বাধ্য। এই ভাই কি হয়েছে?
আল্লাহ, ভাইয়া শুয়ে পড়ছে। আল্লাহ, উঠাও, টেনে উঠাও। আল্লাহ, উঠো উঠো। আল্লাহ, পারতেছে না উঠাইতে। উফ, এই তো ভাই উঠে গেছে। এই ঠান্ডার মধ্যে কেন ফ্লোরে বসে রয়েছে? আমার ছেলেটাকে আমি শীতের কাপড়ও পরাইতে পারি না, মোজাও পরাইতে পারি না, এই যে ফ্লোরের মধ্যে বসে রয়েছে। বাউ ভয় দেখাইতেছে, বুঝে দেখাইতেছে, ওইদিকে বাউ আছে। তোমার ভাই ভাউকে ভয় পায় না। তো এখানে আসার পর কিন্তু মিশারি খুব একটা মিশরাতকে সময় দেয় না, কারণ মিশরাতকে সময় দেওয়ার মতো অনেক মানুষ আছে, এই জন্য মিশারি একটু দূরে দূরেই থাকে।
কি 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 না আল্লাহ, তুমি আসে আছে তুমি ভাইয়া কই? ভাইয়া উমা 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 তু তু ওয়াকা আবা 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 তু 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 ওয়াকা ও ও মা, তোমার কম্বল এটা।
হুম
হুম, কম্বল বাইলেন কম্বল পাগল। এই তুই কি আর বন্ধ কর, হ্যাঁ খেলা করতেছে না?
হুম
এই বাই বন্ধ করো।
কি কি?
এই যে কম্বলটা দে।
ওর খেলতা, টু টু খেলতা।
ওয়াকা ওরে বাবা, তুমি দিতে পারো,
কিভাবে জানো এটা নিয়ে ঠুটে দিতে হয়?
তুমি দিতে পারো।
নিয়ে সুন্দর মুখের ভিতর দিতেছে,
আবার দাও, আবার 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 দে রে, আবার দে, আবার আবার দাও, দাও দাও, আর তুই দাও সে, হ্যাঁ আর তুই দাও।
পাকনামি করে।
কাইলে তো জ্বরটা আনছে, রাখনামি করুন হতো, আবার নতুন আড়া শিখছে, জ্বরটা আইছে।
হুম হুম
আর তুই দাও, দাও,
না না, এখন আসছে মার্কেট থেকে চা পান খাইয়া। হয়েছে, এটা এটা নষ্ট হবে, দাও। না না, আর দিতে হবে না, দিয়ে দিছি মুখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
শীতের মধ্যে মুখ ফাইটা যায়।
হইছে না?
হয়েছে, ঘুমাও এখন, গুড নাইট বলে দাও।
বাই, এই যে বাই বাই বাই।